একবার আসে প্রেম কাঁদে বারবার।
So hello friend, welcome to back to my new video. স্ক্রিনে যে কালারফুল লিরিক্স ভিডিওটি দেখলেন, এরকম ধরনের কালারফুল লিরিক্স ভিডিও বানাতে পারবেন নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে মাত্র 2 মিনিটের ভিতরে। তো এর জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে Kinemaster। কাইনমাস্টারের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, আর না হয় প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। ক্লিক করে সলিউশন হয় ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। দিয়ে ইমেজে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ডের উপর টাচ করে টেনে ভিডিওর লেন্থ যতটুকু রাখতে চান অতটুকু পর্যন্ত করে দেবেন। তারপর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর লেয়ারে যাবেন, মিডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে একটি সং অ্যাড করে নেবেন। সংটি অ্যাড করে নেওয়ার পর উপরে চলে আসবেন। চলে আসার পর নিচে আসবেন। নিচে আসার পর এক্সট্রা অডিওতে ক্লিক করবেন। ক্লিক করে সংটি কিন্তু নিচে চলে আসবে। চলে আসার পর ভিডিওটাকে ডিলিট করে দেবেন। সবার প্রথমে সংটিকে শুনিয়ে নেবেন, প্লে করে শুনিয়ে নেবেন। তো সঙ্গের প্রথম লাইনটি এখানে আছে, এখানে একটা মার্ক দিয়ে রাখবেন। তারপর প্লে করে শুনিয়ে নেবেন। দ্বিতীয় লাইনটি এখানে আছে, একটা মার্ক দিয়ে রাখবেন। তারপর লাইনটি এখানে আছে, মার্ক দিয়ে রাখবেন। তারপর লাইনটি এখানে আছে, একটা মার্ক দিয়ে রাখবেন। রাখার পর সবার প্রথমে চলে আসবেন। চলে আসার পর লেয়ারে ক্লিক করবেন, ট্যাক্সি ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে সঙ্গের লাইনটি আছে সেই সঙ্গের লাইনটি এখানে লিখে নেবেন। লিখে নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে মাই ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ফন্টটি সিলেক্ট করে নেবেন। নিয়ে রাইটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর প্রথম মার্কে নিয়ে আসবেন। নিয়ে আসার পর কেসিতে ক্লিক করে টিম রাইটে ক্লিক করে দেবেন। দিয়ে টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে চাবিতে ক্লিক করবেন। ক্লিক করে প্রথম টেক্সটটি কিন্তু নিচে রাখবেন, এরকম করে নিচে রাখবেন। 1.567 এরকম রাখবেন। রাখার পর প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে উপরের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর একদম শেষে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে নিচে নিয়ে আসবেন। এখানে আসবেন। আসার পর এটাকে রোটেট করে দেবেন। তো আমি প্লে করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এরপরে কি করবেন, দ্বিতীয় লাইনটি লেখার জন্য টেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন। একটা ডুপ্লিকেট লেয়ার বানিয়ে নিয়ে এর টাচ করে টেনে এর পাশে নিয়ে আসবেন। সঙ্গে লাইনটি লেখার জন্য টেক্সটের উপর ক্লিক করবেন, এডিটে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে ডিলিট করে দিয়ে তারপরে যে সঙ্গে লাইনটি আছে সেই সঙ্গে লাইনটি এখানে লিখে নেবেন। লিখে নিয়ে ওকেতে ক্লিক করে দেবেন।
দিয়ে তারপর সংটি লাইনটি লেখার জন্য টেক্সটের উপর ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন, ক্লিক করে টাচ করে টেনে এর পাশে নিয়ে আসবেন। নিয়ে এসে তারপরে যে সঙ্গের লাইনটি আছে সেই সঙ্গের লাইনটি লিখে নেবেন। এডিটে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে ডিলিট করে দিয়ে তারপর সঙ্গের লাইনটি লিখে নেবেন। তো আমি ফটাফট লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর এখান থেকে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করে এক্সপোর্ট হয়ে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে আমরা নোট ভিডিওতে চলে যাব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন এরকম ধরনের নিউ নিউ ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সেভ হয়ে গেছে, এবারে চলে যাব নোট ভিডিওতে। চলে আসার পর প্লাস নিয়ে ক্লিক করবেন, ক্লিক করে লাল প্লাসে ক্লিক করবেন, ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে কী করতে হবে, প্লাসে ক্লিক করবেন, অ্যাক্সেস স্টোরে ক্লিক করবেন, ক্লিক করে গ্লোতে ক্লিক করবেন, ক্লিক করে কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করে এখানে কিন্তু যেরকম কালার রাখতে চান সেরকম কালার সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করে নিয়ে চলে আসবেন। চলে আসার পর স্কার্টিং 7.60 করে দেবেন, থ্রেশহোল্ড 0.26 করে দেবেন, ইন্টেন্সিটি 1.6 করে দেবেন। দিয়ে এখানে দেখছো নিচে ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট হয়ে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে।